মোহাম্মদ ইউনূস যে মেটিকুলাস ডিজাইনের মধ্য দিয়ে আওয়ামী লীগের রাজনীতি স্থগিত নিষেধাজ্ঞা করেছেন, ছাত্রলীগের রাজনীতি নিষিদ্ধ করেছেন, সেই মেটিকুলাস ডিজাইন করতেছেন, ডিজাইনের মধ্য দিয়েই এই জামাত শিবির হেফাজত চরমোনাইকে মাঠে নামিয়ে তিনি এই পি আর পদ্ধতির নির্বাচন এবং গণপরিষদ নির্বাচন বাস্তবায়ন করার জন্য রাজপথে নামার ইঙ্গিত দিয়েছেন। তিনি এমনভাবে একটা মেটিকুলাস ডিজাইন করেছেন যে রাজপথের মধ্য দিয়ে, আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে, কারণ বিএনপিকে আমি সরাসরি বলতে পারছি না এবং বিএনপিকে আমি হাতছাড়াও করতে পারছি না। বিএনপিকে হাতছাড়া করলে পশ্চিমা রাষ্ট্র, ডিপ স্টেট তারা মনক্ষুণ্ণ হবে, প্লাস বিএনপিও আমার উপরে খেপে যাবে। সুতরাং বিএনপি এবং পশ্চিমা রাষ্ট্রগুলোকে আমার হাতে রাখতে হবে, আর তাদেরকে হাতে রেখেই এই এনসিপি আমার দল আর জামাত শিবির হেফাজত চরমোনাই হচ্ছে আমার মিত্র দল। তা তাদের চাওয়া পাওয়াকে কিভাবে পূরণ করা যায় সে ব্যবস্থা করার জন্যই মূলত রাজপথে নামাইছে। এনসিপিকে নামানো হয়েছে মানে উচ্চকক্ষে পি আর পদ্ধতি এবং গণপরিষদ নির্বাচন, আর চরমোনাই হেফাজত জামাত শিবির তাদেরকে পাঠিয়েছেন যে তোমরা রাজপথে এমন দুর্গ গড়ে তোলো যাতে আমি বাধ্য হই পি আর পদ্ধতির নির্বাচন করার, এমনকি গণপরিষদ নির্বাচন করার। আবার সব কিছু যদি বিলীন হয়েও যায়, তারপরেও যেহেতু এনসিপি তার দলকেও বলা হয়েছে যে জাতীয় নির্বাচনের পাশাপাশি গণপরিষদ নির্বাচন করতে হবে। গণপরিষদ নির্বাচনের মধ্য দিয়ে এই জুলাই সনদকে বাস্তবায়ন করা এবং এই নতুন সংবিধান তৈরির একটা রূপরেখা, এমনকি এই উচ্চকক্ষে পি আর পদ্ধতি এবং নিম্নকক্ষেও যে পি আর পদ্ধতি হয় সেজন্য জামাত শিবির হেফাজত চরমোনাইকে প্রতিষ্ঠিত করা। সুতরাং এই মেটিকুলাস ডিজাইনের মধ্য দিয়েই ডক্টর মোহাম্মদ ইউনূস চাচ্ছেন এই মানে এই তার মিত্র শক্তিদের মানে চাওয়া পাওয়ার মধ্য দিয়ে তাদের চাওয়া পাওয়া পূরণ করে দেওয়া। অপরদিকে মার্কিন যুক্তরাষ্ট্র, পশ্চিমা রাষ্ট্র এবং মানে বিএনপির সাথে একটু লিয়াজু করে তিনি তার অবস্থানকে ধরে রাখা। সুতরাং সেটা মনে হয় কতদূর সফল হবে জানি না, তবে চরম বিপদগ্রস্ততে পড়তেছে ডক্টর মোহাম্মদ ইউনূস। কারণ হচ্ছে, সবচেয়ে বড় কারণ হচ্ছে কি করবে কি করবে না, কি হচ্ছে কি হচ্ছে না। আওয়ামী লীগের নিবন্ধন স্থগিত করে এই দেশের প্রায় 6 কোটি জনগণের অধিকার হরণ করেছে ডক্টর মোহাম্মদ ইউনূস। এই অধিকার হরণের মধ্য দিয়েই এই ডক্টর মোহাম্মদ ইউনূস মানব অধিকার লঙ্ঘন করার মধ্য দিয়েই তিনি চরম খেসারত দিতে হয়েছে এবং সামনে আরো ভবিষ্যতে অনেক খেসারত তার দিতে হবে।
কারণ হচ্ছে আওয়ামীলীগ যদি এই ডক্টর মোহাম্মদ ইউনূস যদি সফলতার সহিত দেশ পরিচালনা করতে পারত আর যদি নির্বাচন দিতে পারত, তাহলে আওয়ামীলীগ প্রতিষ্ঠিত হতে 20 বছর সময় লাগতো। আর সেদিকে না করে দমন পীড়ন, নির্যাতন, নিপীড়ন, নির্বিচার হত্যা, গুম, রাজধানী লুটপাট, নৈরাজ্য, চাঁদাবাজি, আইয়ামে জাহেলিয়ার যুগকেও হার মানিয়ে নতুন যুগ সৃষ্টি করেছে ডক্টর মোহাম্মদ ইউনূস। সুতরাং এই নতুন যুগের কবলে পড়েই ডক্টর মোহাম্মদ ইউনূসের চরম খেসারত দিতে হবে। এখন এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। দেখা হবে আগামী পর্বে।